এই আইপিএস এর মধ্যে ব্যাটারি লাইনগুলো উল্টা পাল্টা লাগানোর কারণে ভিতরে আইসিগুলো একেবারে ফেটে গেছে। এটা কিভাবে ঠিক করতে হয় সবকিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। আর এই আইপিএস এর মধ্যে দেখুন, এটা মোটামুটি বোর্ড দিয়ে বানানো আর কি। এই আইসির দেখুন একেবারে ফেটে গেছে, আর এই দিক দিয়ে কিন্তু একেবারে ফুরে গেছে, দেখুন ফুরে একেবারে ছাই হয়ে গেছে অনেকটা জায়গা। তার মধ্যে দেখুন এখানেও ফেটে রয়েছে একেবারে, আর এগুলো নষ্ট হয়ে গেছে আইসিগুলো। আর এখানে দেখুন ফ্যানের যে তারটা, কেবলটাও ফুরে গেছে এখানে আগুন লেগে। যাই হোক, এরকমভাবে উল্টা লাগানোর কারণে যদি আইপিএস এর মসফেটগুলো বা আইসিগুলো ফেটে যায়, নষ্ট হয়ে যায়, এটি কীভাবে ঠিক করবেন বা সবগুলো কি ঠিক করা যায় কি না, সব কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান, যেমন যে কোনো ধরনের ফ্যান, আমরা সব ধরনের ফ্যান নিয়ে কাজ করি, চাইলে সরাসরি আমাদের কাছে এসেও এই কাজগুলো শিখতে পারেন। এবং যে কোনো ধরনের মোটর, যেমন সাবমার্সিবল, মাড পাম্প, থ্রি ফেজের মোটর বা 1400 আরপিএমের ক্লাস মোটর বা সেলো মোটরগুলো আছে, বাসাবাড়ির মোটরগুলো, সব ধরনের মোটরই এক কথায় এই কাজগুলো আমাদের কাছে সরাসরি এসে শিখতে পারেন। তার পাশাপাশি ফ্রিজ এসি আছে বা এই ডিসি মোটরগুলো আছে, বিএলডিসি বা চার্জার আছে, ইজি বাইকের কন্ট্রোলার আছে, তার পাশাপাশি আছে পাওয়ার টুলস বা হাউসে ব্যবহৃত যত ধরনের ইলেকট্রনিক্স হয়, আর এগুলোর কাজও আমাদের কাছে এসে শিখতে পারেন। তার পাশাপাশি ডিজিটাল স্কেলের একেবারে A to Z একটা কোর্স আমাদের কাছে আছে, কীভাবে এই কাজগুলো সমাধান করতে হয় যে কোনো সমস্যার, ব্যাটারির কোর্স আছে, তার পাশাপাশি আছে ব্লেন্ডার মেন্ডার মিক্সার জাতীয়, এক কথায় আমরা সব ধরনের ইলেকট্রনিক্সের উপরে কাজ করি মোবাইল ছাড়া। আর যারা এই কাজগুলো শিখতে চান, আমাদের বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, আমাদের প্লে লিস্টগুলো দেখুন, আমরা কী কাজ শিখাই বা করি, চাইলে সরাসরি আমাদের কাছে এসে শিখতে পারেন আর কি। যাই হোক, এখানে আমরা এই আইসিগুলো সর্বপ্রথমে খুলে নেব এবং দেখব এটার ভিতরে কী সমস্যা বা কোনো একটা ভালো আছে কিনা, না সবগুলোই চেঞ্জ করতে হবে। এগুলো আমরা আগে দেখব। সর্বপ্রথম এটা খুলে নিতে হবে এবং আগে স্ক্রুগুলো খুলে তারপর সোল্ডারিং আয়রন দিয়ে এটা খুলতে হবে। এটা আশা করি আপনাদেরকে বলা লাগবে না, কারণ যারা এই ভিডিওগুলো দেখতেছেন, এটা বিশেষ করে এই আইপিএসসি ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমি জানি তারা মোটামুটি সোল্ডারিং বা টুকিটাকি ইলেকট্রনিক্সের কাজ জানেন। আর এই টুকিটাকি বেসিক জানা ছাড়া কিন্তু এই কাজগুলো করা যায় না। এখানে দেখুন শর্ট খাওয়ার কারণে এখানে প্লেটটাও ফুরে গেছে, এই পিসিবি বোর্ডটা দেখুন একেবারে। এগুলো আমরা ভালোভাবে সোল্ডারিং করে দিতে হবে, আর কোন কোন জায়গায় সমস্যা সেটা ভালোভাবে ওয়াশ করে দেখে নিতে হবে। এই জন্য আমরা একটু ওয়াশ করে নিলাম। দেখুন এখানে কানেকশনগুলো নাই। যাই হোক, এটা কীভাবে লাগাতে হবে আশা করি অবশ্যই আপনারা জানেন। এই জন্য আমরা ওই দিক দিয়ে আইসিগুলো লাগাবো এবং লাগিয়ে দেখবো এটা ঠিকঠাক চলে কিনা। এগুলো হলো ছয়টি, মোট ছয়টি আইসি, ছয়টি আইসি কিন্তু 600 ওয়াটের মতো লোড দিতে পারে। P55 আইসি, এটার নাম হলো P55 IPS এর বললেই হবে, একেবারে সিম্পল। এখানে আমরা যে যে আইসিগুলো নষ্ট হয়েছে ঠিক সেমভাবেই সেম আইসিগুলো লাগাতে হবে এবং লাগানোর পর দেখতে হবে অন্য কোথাও সমস্যা আছে কিনা। এই বোর্ডের অন্যান্য আইসিগুলো বা এই 22 রেজিস্টার আইসিগুলো যেগুলো আছে এগুলো যদি আমরা চেক করতে হয়, সর্বপ্রথম আগে এগুলো লাগাতে হবে P55। আর এটা ভালো আছে কিনা খারাপ আছে এটা চেক করবেন কীভাবে, এটা যদি আপনাদেরকে দেখিয়ে দেই। দেখুন এখানে আমরা বেশি ধরলাম, এখানে দেখুন একদিক দিয়ে কন্টিনিউ দেখাবে না, আরেক দিক দিয়ে কন্টিনিউ দেখাচ্ছে কিন্তু পুরোপুরি না, পুরোপুরি দেখালে কিন্তু শর্ট। দেখুন একদিক দিয়ে কন্টিনিউ দেখাবে না, আরেক দিক দিয়ে দেখাবে, কিছুটা বাকি থাকবে। আর যে শর্ট আইসি দেখুন এটার মধ্যে এদিক দিয়ে কন্টিনিউ একেবারে পুরোটা দেখাচ্ছে, এদিক দিয়ে সবটা পুরোটা দেখাবে, এটা মানে বাদ। আর এটা দেখুন একদিক দিয়ে দেখাচ্ছে পুরোটা, আরেক দিক দিয়ে দেখাচ্ছে না, তার মানে এটাও বাদ। কন্টিনিউটি ভালো মানে আইসিটা যদি ভালো থাকে একদিক দিয়ে কন্টিনিউ দেখাবে, আরেক দিক দিয়ে দেখাবে না, আর যে দিক দিয়ে দেখাবে সেদিক দিয়ে পুরোপুরি দেখাবে না, কিছুটা বাকি থাকবে। দেখুন এই অংশটা বাকি থাকবে, মানে শর্ট হলে পুরোটা শর্ট দেখাবে। এই আইসিটি এভাবেই চেক করতে হয়, এটার দ্বিতীয় কোনো রাস্তা নেই চেক করার, সোজাসুজি পদ্ধতি। এই কাজগুলো আসলে সিম্পলভাবে নিলে সিম্পল। দেখুন এটা শর্ট, এটা দেখুন ভালো, এটা দেখুন ভালো, শর্ট নাই। আবার যদি এটা চেক করি, এটা হলো শর্ট, মানে ভিতরে ছিল আইপিএস এর ভিতরে আর কি, এটা বাদ গেছে। এটা আমরা এখানে কিন্তু যেগুলো ফেটে গেছে এগুলো তো গেছে, আর যেগুলো ফাটে নাই সেগুলো কিন্তু শর্ট হয়ে গেছে। সুতরাং আমাদের সবগুলো আইসি চেঞ্জ করতে হবে। দেখুন এখানে কন্টিনিউ দেখাবে, সবটা দেখাবে না, এই দেখুন কিছুটা বাকি আছে, তার মানে এটা ভালো। এখানে সবগুলো আইসি আমরা চেক করছি, দেখুন একটা একটা করে সবগুলো আমরা চেক করে লাগিয়ে দিব। P55 আইসি এগুলো কিন্তু অনেক দামের হয়, এগুলো আমি যেগুলো লাগাচ্ছি সবচেয়ে ভালো মানেরটা, এটা কিন্তু নর্মালগুলোর সাথে ডাবল দাম। যাই হোক এগুলোর দাম কত এগুলো বিস্তারিত বললে কিন্তু কাস্টমারদের সমস্যা হয়, এই জন্য আমরা বলি না। আর যারা এই কাজগুলো জানেন, যেখান থেকে কিনবেন, এগুলোর দাম আহামরি বেশি রাখবে না, এগুলো যেই রেট ওইটাই রাখবে। আর যারা এই কাজগুলো বিস্তারিত জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তারা চাইলে আমাদের কাছে সরাসরি এসে শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে দেখেও শিখতে পারেন। আসলে অনেক ক্ষেত্রে এই সমস্যাটা হয় যে অনেক ক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিশিয়ান যারা এই লাইনগুলো দেয় খেয়ালের ভুলে নেগেটিভ জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় নেগেটিভ ব্যাটারির মধ্যে লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার কারণে মোসফেট একেবারে আইসিগুলো ফেটে ফুটে যায়, জ্বলে যায়। অনেক ক্ষেত্রে পুরো বোর্ডটাই চেঞ্জ করা লাগে, কিছু কিছু ক্ষেত্রে পুরো বোর্ড চেঞ্জ করা লাগে না, এই আইসিগুলো চেঞ্জ করলে বা টুকিটাকি রেজিস্টারগুলো চেঞ্জ করলে হয়ে যায়। এখানে আমরা দেখব আসলে এটা কি পুরোপুরি বোর্ড চেঞ্জ করা লাগে নাকি অন্য কোথাও কাজ করা লাগে নাকি শুধু আইসি লাগালে হয়ে যায়। এখন আমরা লাগাবো এবং প্র্যাকটিক্যাল দেখবো আপনাদেরকে সাথে নিয়ে, তাই অবশ্যই আমাদের সাথে থাকুন। যারা এই কাজগুলো শিখতে চান বা আপনি যদি শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন A to Z। এখানে আমরা ভালোভাবে সোল্ডারিং করে যেখানে যেখানে সোল্ডারিং করার দরকার এখানে এখানে করব। দেখুন এখানে ফেটে গেছিলো, কানেকশানগুলো ডিসকানেক্ট হয়ে গেছিলো, এখানে আমরা আবার আগের মতো কানেকশান করে দিয়েছি।
আমাদের কাজটি মোটামুটি শেষের দিকে। এখন আমরা বোর্ডটা আবার আগের জায়গায় ভালোভাবে টাইট করে সেট আপ করে দেবো এবং ব্যাটারির মধ্যে কানেকশন দিয়ে দেখবো যে সব ঠিকঠাক চলে কি না। হ্যাঁ, এখানে যদি অন্য কোথাও সমস্যা থাকে তাহলে কিন্তু মসফেটগুলো আবার ফেটে যেত, মানে আইসিগুলো ফেটে যেত। দেখুন 0.69 এরকম আইসি ইয়ে দেখাচ্ছে। দেখুন এখানে আমাদের ড্রিলটা চালিয়ে দেখব। দেখুন 14-15 এম্পিয়ার নিচ্ছে যখন আমরা ড্রিলটাকে চালাচ্ছি আর কি। এখন আমরা এটা ভালোভাবে দেখবো আসলে আর কোথাও সমস্যা আছে কিনা। এখন দেখুন আইপিএস যেহেতু চালু হয়ে গেছে, তাহলে আইপিএস বোর্ডের মধ্যে কোনো সমস্যা নাই আপাতত। এখন আমরা কারেন্ট দিয়ে চালিয়ে দেখবো যে চার্জ ঠিকঠাক মতো হয় কিনা। এখানে সব কিছু ঠিকঠাক চলতেছে। এখন যদি চার্জ টার্জ ঠিকভাবে হয় তাহলে কিন্তু আর কোনো সমস্যা নাই। এখন আমরা চার্জ দিলাম, চার্জ দেওয়া দেখুন এখানে কোনো রেসপন্স নাই, মিটারে আগের মতো এম্পিয়ার নিচ্ছে 0.69। এখানে আইপিএস দেখাচ্ছে, আইপিএস মানে হলো এটা ব্যাটারি থেকে চলতেছে। এখন কারেন্ট যে কারেন্টের মধ্যে দিলাম তাও কিন্তু কোনো রেসপন্স দেখাচ্ছে না। আসলে মসফেটগুলো ফেটে যাওয়ার কারণে ওই সময় কারেন্টের লাইন দেওয়া ছিল, এই জন্য হয়তো ভিতরে তার বা ফিউজের সমস্যা হতো। দেখুন আমি যা ভাবছি তাই, এখানে ফিউজটা কিন্তু একেবারে ফেটে গেছে। দেখুন এখানে ফিউজটা একেবারে পুড়ে গেছে, পুরো দাগও আছে। যাই হোক, এখানে আমরা ফিউজটা লাগিয়ে দেবো, সোজাসুজি হিসাব। ফিউজটা লাগিয়ে দিয়ে দেখবো আর কোথাও সমস্যা আছে কি না। আসলে ইলেকট্রনিক্সের কাজগুলো যদি আপনি বেসিক কাজগুলো জানেন সবগুলোই সহজ কাজ, আর যদি বেসিক না জানেন ভাই আপনাকে 10 জনে জোর করে শেখাতে পারবেন। দেখুন 16 এম্পিয়ারে এটা চার্জ হচ্ছে ব্যাটারিটা। এখানে দেখুন এসি দেখাচ্ছে, তার মানে এই ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ আছে। আমি ফুল চার্জ করে রেখেছিলাম অন্য একটা কাজে, এজন্য চার্জিং দেখাচ্ছে না। যাই হোক, এটা ভালোভাবে চার্জ হয়, লাইনটা দেওয়ার সাথে সাথে চার্জ হয়, তারপর আবার অটো কাট হয়ে যায়। এখানে অটো কাট সব কিছু সব মিলিয়ে 100% ওকে আছে। এখানে আমাদের আইপিএসটা বেশি কিছু করা লাগে নাই। আসলে যারা এই ইলেকট্রনিক্সের কাজ শিখতে চান তারা আইপিএস, এই মোটর, ফ্যান, এই কাজগুলো, ফ্রিজের এই কাজগুলো শিখতে পারেন। এইগুলোর কিন্তু ডিমান্ড বাই দেশে বিদেশে সব জায়গায় আছে। আইপিএসের ডিমান্ড বিদেশে নাই, ঠিক আছে, কিন্তু মোটরের কাজের কিন্তু ডিমান্ড সব জায়গায় আছে। বড় বড় ইন্ডাস্ট্রিগুলো কিন্তু মোটরের উপরে চলে। যাই হোক, যারা এই কাজকে ভালোবাসেন তাদেরকে welcome, কারণ আমি এই কাজকে ভালোবাসি, এই জন্য এই কাজগুলো করি। এখানে আমাদের কাজটা কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখবেন আমরা কী কী কাজ করি। আমাদের কাজ শেষ, খুবই সিম্পলভাবে আমাদের কাজটা হয়ে গেল, এখানে ঝামেলা করে নাই। আসলে আমিও ভাবি নাই এটা এত সহজভাবে হয়ে যাবে। Thank you for watching this video.